আমরা কথা বলতে গিয়ে প্রায়ই বলতে হয় আমি কাজটি করতেছি, আমি চিন্তা করতেছি, আমি হাঁটতেছি। এই যে চলমান কথাগুলো, এইগুলো বলার জন্য present continuous tense ব্যবহার করা হয়। আজকে আমরা শিখব স্প্যানিশ ভাষায় present continuous tense. তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। বরাবরের মতো সঙ্গে আছে আমি তৌফিকুর রহমান। চলুন দেখেন, আমরা বলি ইংলিশে যে বলি কি I am working. এখানে দেখেন ইংলিশে কি আছে, একটা এম আছে, এম is আর তিনটা বসে। আমরা ইংলিশ গ্রামার বলছি না, কারণ যারা ইংলিশ জানেন না তারাও যেন ক্লাসটা পারেন, এই কারণে এত ঝামেলা না গিয়ে আমরা বলছি যে এখানে আমরা কি বসাই, একটা এম is আর ইংলিশে বসাই, আর একটা কি বসাই, ING বসাই। তো স্প্যানিশ ভাষায় একই রকম, ওই এম is আর এর জায়গার মধ্যে আমরা একটা এস্তার বার বসানো লাগবে। এর জন্য এস্তারের যে কনজুগেশন এটা শিখে ফেলতে হবে। যেমন I am হচ্ছে estoy, are you আর হচ্ছে estás, R he is está, we are estamos, you are যদি প্লুরাল বোঝায়, একের বেশি বোঝায়, তাহলে হবে কি estáis, আর দে আর están। প্রথমে এটা যদি আপনি ঠাড়া মুখস্থ করে নেন তাহলে আপনার জন্য এটা হয়ে যায় একদম পানি ভাত, একেবারেই সহজ। তো চলুন শুরু করা যাক। তো যদি বলি যে আমি কাজ করতেছি, I am working, আমি কাজ করতেছি, তাহলে আমরা বলবো হচ্ছে estoy trabajando। এই এ আর যুক্ত বার থাকলে আমরা এই এ আরটাকে উঠিয়ে দিয়ে এখানে বসাবো হচ্ছে ando। যেমনটা ইংলিশে আমরা লিখি হচ্ছে ING, এই ING এর জায়গায় আমরা বসাবো হচ্ছে ando। এটা কিসের মধ্যে? শুধু এ আর যুক্ত বার হলে। আর যদি সেটা বারটা হয় ই আর যুক্ত বার, ই আর যুক্ত বার, তাহলে ওই জায়গার মধ্যে আমরা বসাবো ই এন্দো। অতটুকু শুধু পার্থক্য, একটার মধ্যে আন্দো, একটার মধ্যে ই এন্দো, এই হচ্ছে পার্থক্য। তো আমরা একটা যদি শিখে ফেলি সবগুলো আমরা পারবো। যেমন যদি বলি I am working, তাহলে বলবো হচ্ছে estoy trabajando। যদি বলি তুমি কাজ করতেছো, তাহলে কি you are working না, তাহলে বলবো estás trabajando। ঠিক একইভাবে তুই সে কাজ করতেছে কি হবে, está trabajando। আমরা কাজ করতেছি estamos trabajando। তোমরা কাজ করতেছো, তোমরা বলতে যদি প্লুরাল বোঝায়, মানে ইংলিশে কিন্তু ইউ বলতে তুমিও বোঝায় তোমরাও বোঝায়, কিন্তু স্প্যানিশে আলাদা আলাদা আছে। হ্যাঁ, প্লুরাল বোঝালে তখন বলবো estáis trabajando, তারা কাজ করতেছে están trabajando। একটা যদি মুখস্থ করে ফেলেন একইভাবে বাকি সবগুলো হবে। হ্যাঁ, যদি বলে যে hablando, hablar বার থেকে আসছে hablando, আপনারা জানেন যে hablar শব্দটা সম্পর্কে আমরা আরো আগে কথা বলছি, hablar থেকে আসছে hablando। তাহলে আমি কথা বলি, আমি কথা বলতেছি estoy hablando। একইভাবে আমি চিন্তা করতেছি, estoy pensando, আর বাকিগুলি বললাম না। এইভাবে একইভাবে এই ভার্বগুলি বসিয়ে বসিয়ে আপনি এগুলো আগে যদি ando বসিয়ে দেন সাথে, তাহলে কিন্তু হয়ে গেল present continuous tense। তাহলে আপনারা একটু বুদ্ধি করে বলুন তো যে আমরা এই estudiando মানে হচ্ছে আমরা শিখতেছি, তাহলে কোনটা হবে বলুন তো এখান থেকে? নিশ্চয়ই হবে estamos estudiando। Estudiar মানে হচ্ছে শেখা, ওই estudiar ভার্বটা থেকে আমরা লিখে ফেলছি হচ্ছে estudiando, এই আরটাকে উঠিয়ে দিয়ে আমরা বসিয়ে দিলাম ando। তো চলুন আমরা এবার দেখি ইআর যুক্ত ভার্ব। ইআর যুক্ত ভার্বের মধ্যে আমরা কি করছি? ইয়েন্দো বসাচ্ছি, ই এন্দো, ওটার মধ্যে আন্দো, এটা হচ্ছে এন্দো। তাহলে যদি বলি যে comer মানে খাওয়া, তাহলে আমি খাইতেছি, তাহলে কি হবে? Estoy comiendo। যদি বলি যে সে খাইতেছে, তাহলে está, না সে খাইতেছে está comiendo। তো একইভাবে বাকিগুলো হবে aprendiendo, haciendo। Aprendiendo মানে শিখতেছে, আর haciendo করতেছে, hacer মানে করা, ওখান থেকে হচ্ছে haciendo। Corriendo দৌড়াইতেছে, vendiendo বিক্রি করতেছে। এবার আমরা চলে যাই আয়ার যুক্ত ভার্বে। আয়ার যুক্ত ভার্বেও একই রকম, ইআর আর আইআর আমরা আগে বলে একটা ক্লাসে বলেছিলাম যে যমজ ভাই, হ্যাঁ, দুইটার নিয়ম কিন্তু একই রকম। একইভাবে আয়ারটা উঠে গিয়ে এখানে কি বসবে? ইয়েন্দো বসবে। তাহলে vivir মানে বাস করা, vivir, হ্যাঁ, vivir মানে হচ্ছে বাস করা। তাহলে আমি যদি বলি যে আমি বাস করতেছি, estoy viviendo। একইভাবে তুমি বাস করো, তোমরা বাস করো, সে বাস করে, তারা বাস করে, এগুলো লিখতো আমরা এইগুলো দিয়ে সামনে তারপরে শুধু এই কনজুগেশন গুলো করে ফেলবো। তাহলে আমি দু একটা জিজ্ঞেস করতেছি যে যেমন abriendo, abrir মানে খোলা, তাহলে আমি যদি বলি তারা খুলতেছে, তারা দরজাটা খুলতেছে, তাহলে আমরা কি বলবো? তারা হলে কি হবে? Están, তারপরে কি হবে? Abriendo la puerta। আপনারা জানেন যে puerta মানে দরজা, আর তাহলে কি হবে? Están abriendo la puerta। আমরা একটু প্র্যাকটিস করে ফেলি কি শিখলাম। তো কে মানে হচ্ছে কি, হ্যাঁ, কে মানে হচ্ছে কি। তাহলে qué estás haciendo, তুমি কি করতেছো। Hacer হচ্ছে মূল ভার্বটা, হ্যাঁ, hacer মানে হচ্ছে করা, ডু. তাহলে আমরা এটা একটা ইআর যুক্ত ভার্ব না, তা প্রথমে ইআরটা বাদ দিয়ে এন্দোলা ই এন্দো লাগিয়ে দিলাম, তাই তো? Qué estás haciendo, তুমি কি করতেছো। তাহলে আপনারা বুদ্ধি করে বলেন তো উত্তরটা কি হবে? যে আমি গান গাইতেছি, তাহলে কি হবে? গান গাওয়ার ভার্বটা হচ্ছে cantar, Cantar। তাহলে এ আর যুক্ত ভার্ব, তাহলে এটা আমরা কি বলবো বলেন তো? যে আমি গান গাইতেছি, আমি নাচতেছি, আমি কথা বলতেছি, এই জাতীয় উত্তরটা কি হতে পারে? তাহলে I am singing. তাহলে এই যে I am, এটার বদলে আমরা কি লিখবো? আমরা এর আগে শিখে ফেলেছি যে এই I am এর বদলে আমরা লিখবো হলো estoy, না? তাহলে estoy কি করতেছি? গান গাইতেছি। তাহলে লিখবো গান গাওয়া কি? Cantar। আর এটার সাথে কি আছে? এ আর আছে, এটাকে বাদ দিয়ে দিলে হবে কান, এর সাথে যুক্ত করে দিব ando, cantando, আমি গান গাইতেছি। এবার যদি বলি আমি কাজ করতেছি, তাহলে estoy trabajando। যদি উত্তরে বলি আমি রান্না করতেছি, estoy cocinando। ¿Qué están comiendo? তাহলে están মানে তো বুঝছেন আপনারা যে দে আর, মানে তারা কি খাইতেছে। তার উত্তর কি হতে পারে? যে তারা কি খাইতেছে? তারা ভাত খাইতেছে, তারা আপেল খাচ্ছে, এমন হতে পারে না? তাহলে আমরা জানি যে কমের মানে খাওয়া না, তাহলে হবে están, están comiendo arroz, তারা ভাত খাইতেছে। এবার এই উত্তরটা আমি দিব না, এটা আপনারা দিবেন উত্তরটা, হ্যাঁ, কমেন্ট করে জানাবেন যে সে কি ভাবতেছে, qué está pensando, উত্তরটা কমেন্ট বক্সে দিবেন। আর আজকের মতো আমরা এই ক্লাসটা এখানেই শেষ করি। আর অনেক বেশি বেশি চর্চা করবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন।